এই মুহূর্তে আমরা যে খবর তুলে ধরছি, সিকিমের প্রাক্তন মন্ত্রী রামচন্দ্র পড়িয়ালের দেহ উদ্ধার হলো বাংলাদেশে। জানা গেছে, বেশ কিছুদিন থেকে নিখোঁজ ছিলেন বছর 80-র ওই প্রাক্তন মন্ত্রী। এ বিষয়ে সিকিম পুলিশের নিকট নিখোঁজ ডায়েরি করা হয়। এদিকে সোমবার বাংলাদেশের লালমনিরহাট জেলার গোবর্ধন গ্রাম সংলগ্ন মহিষখোচা এলাকায় তিস্তার চরে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখেন সেখানকার বাসিন্দারা। খবর পেয়ে বাংলাদেশ পুলিশের সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ কর্তারা মৃতদেহটি উদ্ধার করে বিভিন্ন স্তরে এই বার্তা পৌঁছে দেন। সেই সূত্র ধরে খবর যায় সিকিম প্রশাসনের নিকট। এরপর তারা এ রাজ্যের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন। এদিন বার্তা পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশের নিকট। এরপর মেখলিগঞ্জ থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করেন। ময়না তদন্তের পর মঙ্গলবার রাতে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সিকিমের প্রাক্তন মন্ত্রীর দেহ বাংলাদেশ প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। এই মৃত তুলে দেওয়ার সময় মেখলিগঞ্জ পুলিশ ছাড়াও বিএসএফ এবং বাংলাদেশ পুলিশ প্রশাসনের কর্তারাও উপস্থিত ছিলেন।
ससुर हैं, my father in law, तो उनका कल हमको मैसेज आया था, तो हम उनके हाथ में एक घड़ी था, तो वो घड़ी, when we saw that watch, तो हमको लगा कि वो वॉच तो हमारा फैमिली हमेशा देखता है, तो वो हम लोगों का ही वॉच है। तो उसको फिर फर्दर हमने बांग्लादेश पुलिस और मेखलीगंज पुलिस दोनों ने बहुत कोऑपरेट किया। हमको वो घड़ी का और इमेजेस भेजा, तो उस इमेज से we thought कि it's him only, because उसका जो घड़ी का जो पार्ट्स हमारे पास है बैक होम में, घर में जो है, वो एग्जैक्टली मैच कर गया उसके साथ।
কিভাবে মিসিং হলেন উনি?
He just came out of his house after having food at night.
কালকে 10টা 41 মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষখোচা ইউনিয়নের একটি চর, যে গোবর্ধন গ্রাম, এই গ্রামের একটা তিস্তা নদীর চর, এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে। আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে, আমাদের police super sir এসেছিলেন, আমরা ডেড বডিটাকে উদ্ধার করি। দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার, যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে, আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই। এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে, ভারতের সিকিম রাজ্যের একজনের এই ডেড বডিটা বলে আইডেন্টিফাই করা। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেখলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয়। তারা জানায় যে
স্টেটের উনি আদিবাসী ছিলেন।
কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিলেন কি উনি?
না, যেটা ওনার রিলেটিভসরা বলছে, উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন, উনি হয়তো এক্স এডুকেশন মিনিস্টার সিকিমে উনি রয়েছেন আগে।
এটা কি শিওর?
আচ্ছা,
এটা ওনার রিলেটিভসরাই আছে, ওনার দুজন।
উনি কি কারণে নিখোঁজ হয়েছিল, এটা কি আপনারা তদন্তে পেয়েছেন যে কেন নিখোঁজ হয়েছিল?
না, এটা তো সিকিমে একটা জিডি একটা হয়েছে, ঠিক আছে, জিডি রেফারেন্স হয়েছে, সেই জিডি ওনার সিকিম পুলিশ
মাইক্রোফোন নামে নাও, নামে নাও।
বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে। কন্ট্যাক্ট পর এখানে আমরা বাংলাদেশ আপনার বিডি পুলিশ সঙ্গে যোগাযোগ হলো, এখান থেকে একটা <coughs> বডি পাওয়া গেছে। সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে সেটা অ্যাকচুয়ালি একটা ঘড়ি ছিল, সে ঘড়িটাই মেন আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন ছিল, ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে রিলেটিভসরা।
নামটা। স্যার, আপনার নামটা?
আমি এসডিপি মেখলিগঞ্জ, আমার নাম আশিস সুব্বা।